কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার খামারে অনেকদিন পর।
জি কাকা,
আপনি বললেন যে খামারের কিছু গাভী দেখাবেন, খামার তো ভর্তি গরু দেখতে পাচ্ছি।
জি কাকা, জি জি।
আজকে কয় পিস দেখাবেন আমার প্রোগ্রামে?
আসলে তোমার চ্যানেলে আমি প্রথম, যেহেতু অল্প গরু দেখাও, 5-6 টাকা আমি দেখাবো।
জি জি, 5-6 পিস দেখাবেন।
জি জি জি
আচ্ছা, এগুলা তো সব রানিং দুধের গাভী বাচ্চা সহ?
জি। আমার কাছে সবসময় মানে মৌসুমি ডেয়ারি ফার্ম মানে বাচ্চা সহ গাভী, আমার কাছে প্রেগনেন্ট গাভী খুব কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ রানিং দুধের গাভী,
একদম আশি সারি দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার মতো সুযোগ আছে।
আচ্ছা, গ্যারান্টি সহ একদম নিতে পারবে।
গ্যারান্টি 7 দিন আমার বাসায় থাকবি, 7 দিন থাকি দুধ না মিললে নেওয়ার প্রয়োজন নেই, খাওয়া দাওয়া ফ্রি।
আচ্ছা, আজকে যে 5টা দেখাবেন, তো খামার ভর্তি তো দেখতে পাচ্ছি গরু আছে মাশাআল্লাহ, অনেক কয়টা গরু আছে।
জি জি কাকা,
তো ভিডিওর যে কটা দেখাবেন এই কটা যদি পছন্দ হয় এখান থেকেও নিতে পারবে এবং খাবার থেকেও নিতে পারবে।
জি জি অবশ্যই।
তো কাকা আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, তারপরে এই যে আপনার স্ক্রিনের নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে তো যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে নাকি?
জি জি জি
যে কটা গরু দেখাবেন একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, তো চলেন গরুগুলো আমার দর্শক ভাইদের এক এক করে দেখাই।
জি দেখান।
কাকা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল Holstein Friesian জাতের গাবি কাকা।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, গাভীটা একদম ডাবল বডির গরু দেখতে পাচ্ছি।
ডাবল বডি মানে কি শরীরে কোনো ঘাটতি নেই কাকা। দেখেন কি গাবি কাকা, দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁত বয়স কয় দাঁত? দাঁতে 4 কেন সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি কাকা,
দর্শক দেখেন একদম পিটা গাভীটা, ডাবল বডির গাভী।
জি জি
তো দাঁতে বলতেছেন 4 দাঁত মাশাআল্লাহ।
জি, 4 দাঁত কাকা।
খাবার দাবার তো খুব রুচি দেখতে পাচ্ছি।
খাবার দাবার রুচি রুচি না থাকলে তো কাকা শরীরটা এরকম হয়নি কাকা।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখেন খাবার গরুর সাথে পারা যায়, কিন্তু না খাওয়া গরুর সাথে কখনো পারা যায় না। দাঁতে 4 খান, সাথে কি বাচ্চা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকন বাচ্চা।
জি, বয়স আজকের দিন গেলে 9 দিন কাকা, এখনই দেন কাঁচা নাভি আছে।
বয়স কয়দিন এই বাচ্চাটার?
আর কি বাচ্চা দিয়েছে আল্লাহ পাক দেখেন খুব।
মাশাআল্লাহ, ভবিষ্যতে তো মায়ের কোয়ালিটি হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, বয়স বলতেছেন 9 দিন।
9 দিন কাকা আজকে। জি
দর্শক দেখেন খুবই সুন্দর হুষ্টু পুষ্টু একটা বাচ্চা। আর গাভীটার দাঁতে 4 খান, উলান পালানো তো মাশাআল্লাহ।
জি জি। উলান পালান মাশাআল্লাহ মানে আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে দেখেন, খুব সুন্দর হাই কোয়ালিটি গাবি আর কি যাক।
জি জি, একদম তো শান্তশিষ্ট আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গাবি শান্তশিষ্ট হবে ইনশাল্লাহ।
দর্শক দেখেন মাশাআল্লাহ, চারদিক দিয়ে একদম হাত দিচ্ছেন, কোনো লড়াচড়া নাই, একদম শান্তশিষ্ট।
না না কাকা না।
আবার গাভী পানাও দিচ্ছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি হ্যাঁ, হাত দিয়েই পানা দিচ্ছে কাকা দেখেন।
দর্শক এই ওটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা?
এটা দুধ পাচ্ছে কাকা 22 লিটার, একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার গ্যারান্টি থাকবে, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি কাকা, জি জি জি।
দর্শক দেখেন এই পাশ থেকে দেখাই গাভীটা কত বড় একটা চওড়া একটা গাভী। দর্শক তো এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এই গাভিটা যদি কোনো দশ নেয়, এটার দাম পড়বে 2 লাখ 55,000 টাকা কাকা।
2,55,000।
জি, 2,55,000 টাকা দাম চাচ্ছি, 22 লিটার দুধের গ্যারান্টি। আর গাভী কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে নিতে হবে কাকা।
জি, এসব কি কোয়ালিটির গরু দর্শক আসবেন দেখবেন যে কি কোয়ালিটি। এসব তো ক্যামেরায় তো সব গরুই দেখানো যায় না, ক্যামেরায় বড় গরু ছোট লাগে।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক উলান পালানটা একটু ভালো করে দেখাই, 22 লিটার দুধ গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, তো চলেন আপনি 2 নম্বর গরুটা দেখ। কাকা 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটাও কাকা Holstein Friesian জাতের গাভী।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি।
অনেক বড় গাভী। জি জি, এটা 4 দাঁত সেকেন্ড বাচ্চা।
এটার দাঁতে কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে।
জি জি, সেকেন্ড বাচ্চা, সাথে এটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? বকন বাচ্চা।
জি, এদেন এটারও নাভি আছে দেখেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাটা। আচ্ছা, এটারও নাভি আছে।
জি কাকা, জি।
বয়স কয়দিন?
বয়স আজকে 7 দিন কাকা।
7 দিন।
জি
মাশাআল্লাহ 7 দিনে খুবই সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
জি জি, 4টা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে বলতেছেন 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, তো এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন কাকা?
এই গোটার থেকে দুধ আছে কাকা সারাদিনে 22টা কাকা।
সারাদিনে 22 লিটার, একদম গ্যারান্টি সহ।
জি, একদম গ্যারান্টি কাকা।
খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, অবশ্যই কাকা।
মাশাআল্লাহ। তো এই গরুটাকে একটু আমার দর্শক ভাইদের উলান পালানটা একটু টান দিয়ে দেখাবেন।
জি দেখেন, আপনার সমস্যা নাই।
আচ্ছা, টান দিয়ে দেখান আমার দর্শক ভাইদের। 1 নম্বর
জি জি, 1 নাম্বার আপনি দেখেন, 2 নাম্বার দেখেন, 3 4 সব দেখেন। মানে গাভী গরু কিনতে হলে বাচ্চাটা আগে দেখাতে হবে।
বাচ্চাটা তো খুবই সুন্দর বাট দেখতে পাচ্ছি।
জি, আজকে যে গরুগুলো দেখাবো সবগুলো একদম হাই কোয়ালিটি গরু কাকা।
আচ্ছা, বাটগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, দহন করে তো মজা আছে কাকা।
একদম দহন করে মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, টানে টানে বাইর হবে, দুধের গ্যারান্টি একদম 22 লিটার গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা, দুধের গ্যারান্টি 22 টাকা কাকা। জি কাকা, জি
উলান পালানটা একটু ভালো করে দেখায় দর্শক দেখেন, পিছন সাইড থেকে একদম ঠেলে বের হচ্ছে।
জি জি। আর বাচ্চাটার কোয়ালিটি দেখেন, গাভী গরু কিনতে হলে বাচ্চাটা দেখে কিনতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন একদম ডাবল বডির গরু, মাজার থেকে গলার থেকে একদম মাজা পর্যন্ত একদম সরু। দর্শক দেখেন কোনো লাভি কম্বল নাই, অরিজিনাল জাত মানের গরু।
না না, কোনো অরিজিনাল জাত মানের গাভী। জি জি কাকা।
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটার দাম চাচ্ছে 2,65,000 টাকা।
2,65,000।
জি,
এটা তো একদম না, দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে।
হালকা দরদাম করে নিতে পারবে কাকা। জি জি জি
তো চলেন 3 নম্বর গরুটা দেখাই।
জি, চলেন
3 নম্বরে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একের পর এক তো বিগ বিগ সাইজের গাভীগুলাই নিয়ে আসতেছেন।
কাকা। আসলে আমি সব সময় কালেকশন করি ভরা বডি কাকা, ভরা বডি ছাড়া আমি গাভী কালেকশন করিনি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা Holstein Friesian জাতের কাকা।
Holstein Friesian.
জি, দাঁতে 4টা, এটাও সেকেন্ড বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে কয় দাঁত? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি কাকা, জি।
দর্শক দেখেন বাচ্চাটাকে একটু দেখাই, এটা কি বাচ্চা?
এই বাচ্চা আজকে যে বাচ্চাগুলো দেখাবো কাকা, দেখেন বাচ্চাগুলো একটা গাভীর কিন্তু ভবিষ্যৎ বাচ্চা কাকা।
জি জি অবশ্যই, বছর শেষে এক কথা এগুলাই প্রফিট আসবে।
কি বাচ্চা দেখেন দর্শক দেখেন। জি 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 জি, ষাঁড় বাচ্চা কাকা।
এটা ষাঁড় বাচ্চা, বয়স বলতেছেন কয়দিন?
বয়স আজকে 8 দিন কাকা। এই দেখেন এটারও কাঁচা নাভি আছে দেখেন।
8 দিন বাচ্চার বয়স।
জি জি জি,
গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত সেকেন্ড বাচ্চা কাকা। এটা
দর্শক উলান পালানটা একটু দেখায় আপনাদের মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান আসছে।
উলান পালান খুব ভালো কাকা দেখেন।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
জি জি, দুধ এই গাভীটার 18 লিটার আছে কাকা।
18 লিটার
সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি কাকা, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
গ্যারান্টি সহ নিতে পারবে। পিছন সাইড থেকে একটা আমার দর্শক ভাইদের দেখাই মাশাআল্লাহ।
জি দেখেন
দর্শক দেখেন উলান পালানটা খুবই সুন্দর আসছে। 18 লিটার দুধ একদম গ্যারান্টি, খামারে আসে দেখে শুনে নিতে পারবে।
একদম গ্যারান্টি। জি কাকা, জি জি।
গাভীটাও অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
গাভি বড় গাভি, জি কাকা।
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে 2,05,000 কাকা।
2,05,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদাম করতে পারবে কিছু, সম্মানই করতে পারবেন।
জি কাকা, জি
আচ্ছা, এটা ছিল 3 নম্বর। তো চলেন 4 নম্বর গরুটা দেখাই কাকা।
জি দেখান।
সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
অরিজিনাল Holstein Friesian জাতের গাভি কাকা।
Original Holstein Friesian.
জি।
মাশাআল্লাহ দর্শক মাথাটা একটু দেখেন, একদম গাভী গরুর যে মাথাটা সেই মাথা। এটা দাঁতে কয় দাঁত?
আর কত বড় গরু কাকা, 4 দাঁত কাকা, সেকেন্ড বাচ্চা।
4 দাঁত। দর্শক দেখেন অনেক বড় একটা গরু, বিগ সাইজের গরু, 4 দাঁতের গাভী।
জি জি, বিগ সাইজের গরু। জি,
উলান পালানটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে তো।
খুবই সুন্দর। মানে কি আজকে যে গরুদের 4-5টা গরু দেখাবো কাকা, বেশি গরু দেখাবো না। তোমার চ্যানেলে আমি প্রথম 5টা গরু দেখাবো, অল্প করে গরু দেখাবো কাকা।
জি জি, গরু তো একদম খামারে ভর্তি।
হ্যাঁ, গরু খামারে ভর্তি কাকা। জি, এটার দুধ আছে সারাদিনে 25 লিটার কাকা।
আচ্ছা, এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন? আচ্ছা, 25 লিটার। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা কাকা দেখেন।
বকন বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক গাভীটা ফুল বডিটা দেখায় দর্শক দেখেন কত বড় একটা গাভী মাশাআল্লাহ,
বিশাল বডির গাবি কাকা, একদম লম্বায় কত বড়, উঁচায় কত বড়। জি, ক্যামেরা আঠা গরু না কাকা এটা।
ক্যামেরাতে আটতেছে না এক কথা। আচ্ছা, এসব গরু নিতে হলে সরাসরি বাস্তবে আসবেন, এসে দেখবেন।
অবশ্যই অবশ্যই কাকা, বাস্তবে আসা সর্বোচ্চ ভালো কাকা।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে থাকবে 25 লিটার।
দুধের গ্যারান্টি 25 টাকা কাকা, একদম জেনুইন গ্যারান্টি।
বানগুলা দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বান।
জি জি।
আচ্ছা, 25 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে। তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে হচ্ছে 2,95,000 টাকা কাকা।
2,95,000।
জি হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদাম তো করে নিতে পারবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল 4 নম্বর সিরিয়ালের গরু।
জি কাকা।
তো চলেন আপনি 5 নম্বর গরু দেখাই।
জি দেখেন,
5 নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি জাতের গাবি কাকা।
Indian Jersey.
জি, ইন্ডিয়ান জার্সি না হলে এত বড় জার্সি হয় না কাকা।
আচ্ছা, গাভী তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ডাবল বডির একদম।
একদম ডাবল বডি কাক কয় কাকা, কত বড় গাবি দেখান দর্শক, ক্যামেরা আঠানো যাচ্ছে না একবার, বিশাল সাইজের গাবি কাকা।
আচ্ছা, ক্যামেরাতে আটানো যাচ্ছে না এক কথা মাশাআল্লাহ। দর্শক দাঁতে কয় দাঁত?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা কাকা, এটা ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, এটা কি বাচ্চা সাথে? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন একদম মায়ের কোয়ালিটি হয়েছে।
জি জি জি।
তো ষাঁড় বাচ্চা বয়স কয়দিন এটার?
বাচ্চার বয়স আজ 9 দিন কাকা।
9 দিন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, হুষ্টু পুষ্টু দর্শক দেখেন।
জি, খুব সুন্দর বাচ্চা দেখেন, একদম টাইগার বাচ্চা কাকা। জি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, 9 দিনের বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ আছে এটা সারাদিনে 22 লিটার কাকা, একদম জেনুইন 22 লিটার দুধ।
22 লিটার।
আমার বাসায় এসে এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে, এক সপ্তাহ থাকে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই।
এক সপ্তাহ থেকেও দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, 22 লিটার দুধ দর্শক দেখেন, উলান পালানটা একটু ভালো করে দেখেন, একদম ঠেলে বের হচ্ছে।
উলান পালান ভালো মানে কি কাকা দেখেন দর্শক, দেখান কি উলান কাকা,
22 লিটার দুধ একদম গ্যারান্টি। গাভীটা একটু হাঁটায় দেখান মাশাআল্লাহ।
যে দেখান
দর্শক দেখেন অনেক বড় একটা গাভী।
বিশাল বড় গাবি দেখেন।
আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাবিটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে আপনার 2,65,000।
2,65,000।
জি, 22 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি।
দুধ 22 লিটার জেনুইন গ্যারান্টি, খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা জি।
আচ্ছা, তো আজকে কি এই 5টা গরুই দেখাবেন?
হ্যাঁ কাকা, আসলে তোমার চ্যানেলে প্রথম আজকে 5টা গাভী দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।